আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। মোনাজাতের মধ্য দিয়েই কিন্তু আমাদের চরমোনাই দুই হাজার পঁচিশ ফাল্গুনের বার্ষিক মাহফিলের কার্যক্রম শুরু হয়। মোনাজাতের পরে আমরা বাস নিয়ে রওনা হয়ে যাই বরিশালের উদ্দেশ্যে। বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্নভাবেই চরমোনাই যেয়ে থাকে, বাসে, লঞ্চে, হেঁটে, সাইকেল নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষ যেয়ে থাকে। তো আমরা টাঙ্গাইল থেকে বাস নিয়ে যাই। বাস নিয়ে যাওয়ার পরে যেতে যেতে আমরা দৌলতদিয়া পৌঁছে যাই। দৌলতদিয়া ফেরিঘাটে আমরা আস্তে আস্তে রাত হয়ে যায়, সেখানে কিন্তু আমরা ফেরির মাধ্যমে পার হই এবং তারপর দিন সকালবেলায় আমরা চরমোনাই সেই ঐতিহাসিক মাহফিলের যে স্থান অর্থাৎ পাঁচটি মাঠ রয়েছে সেখানে এসে পৌঁছে যাই। সামনে দেখতে পাচ্ছেন কত গাড়ি। তো আমরা গাড়ি থেকে নেমে আমাদের যে মাল সামানা ছিল সব তো অনেক দূরে মাঠ হওয়ার কারণে টেনে নিয়ে যাওয়া সম্ভব না, সে কারণে আমরা একটা ভ্যান ভাড়া করি। ভ্যানের মধ্যে মাল উঠিয়ে আমরা হাঁটা শুরু করি। ওই যে সামনে যে বেলুনগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আমাদের পথের নির্দেশক ছিল, কেউ যেন না হারিয়ে যায় সে কারণে কিন্তু আমরা ওই বেলুনগুলো লক্ষ্য করেই হাঁটতে শুরু করি। তো চরমোনাই মাহফিলে আমি গিয়ে একটা জিনিস দেখতে পেলাম যে এত মানুষের ঢল, মানে আমি এর আগে কখনো দেখিনি। এক কথায় অনেক। এই ছাদের ভিউ যদি আমি দেখাই, মাঠগুলো কিন্তু বিশাল বড় বড়, আর লঞ্চে এবং বাসে যে কি পরিমাণ মানুষ এসেছে তা আসলে আপনারা কেউ যদি সরজমিনে না যান সেক্ষেত্রে আপনাদের বলে বোঝানো যাবে না। তো সামনের দিকে যে দেখুন কি পরিমাণ মানুষ লঞ্চের মধ্যে লঞ্চ নিয়ে এসেছে। তারপর আমরা কিন্তু বিকেলবেলা একটু হাঁটতে যাই, যে আসলে যে জায়গা থেকে মাহফিল পরিচালনা করা হয় অর্থাৎ মাহফিলের স্টেজ, সেখানে আমরা একটু ঘুরতে যাই। আমি, আমার মামা এবং সাথে আমার এক ফ্রেন্ড ছিল রোমান মণ্ডল। তো ওই যে সামনে দেখা যাচ্ছে এটি কিন্তু আসলে স্টেজ, আর এটি হচ্ছে চরমোনাইয়ের মাদ্রাসা এবং মসজিদ, এবং চরমোনাইয়ের যে মরহুম পীর সাহেব তার পারিবারিক একটি কবরস্থান। তো মাদ্রাসাটিও বেশ বড়, চার পাঁচ হাজার ছাত্র সবসময় এখানে থাকে। তো এই সামনের দিকে যদি আমি দেখাই মঞ্চের আর একটি ভিউ, এই যে ফ্যানগুলো লাগানো আছে এখানে কিন্তু কিছু বিদেশি ওলামায়ে কেরাম এসে অবস্থান করে। এরপরে আমরা বিকেলবেলা আরও একটু ঘুরতে যাই। তো সেখানে আমরা লঞ্চ ঘাটের কিছু দৃশ্য ক্যাপচার করি।
লঞ্চ ঘাটে কিন্তু ব্যাপক লঞ্চ, ছোট ছোট নৌকা, স্টিমার, জাহাজ সব মিলেমিশে কিন্তু এক মানে ঐতিহাসিক মাহফিল, আসলেই ঐতিহাসিকের মতো ব্যাপক পরিমাণ লোক সংখ্যা। তো পরিবেশটা খুব মনোমুগ্ধকর ছিল। এরপরে আমরা কিছু হালকা পাতলা কেনাকাটা করার জন্য যাই। এই যে আমরা পাগড়ি কিনি, আমার মামা সে একটি পাগড়ি কিনে, আমি একটি পাগড়ি কিনি। তো আমরা তারপর ফিরে আসি। আর ইনি হচ্ছে আমাদের বাবুর্চি গফুর মামা, এনে কিন্তু আমাদের মাহফিল জুড়ে রান্না করে খাওয়িয়েছে। এরপর আমরা শেষের দিন বিকেলবেলা আরও একটু হাঁটতে বের হই। সবগুলো মাঠ, সর্বমোট ছয়টি মাঠ আমরা হেঁটে ঘুরি এবং দেখি এবং আইডিয়া করি যে নব্বই লাখের মতো, প্রায় নব্বই লাখের মতো লোক হয়েছিল। এবং আমরা শনিবার দিন বিকেলে বাড়ির উদ্দেশ্যে রওনা হই।